বিক্রি আর চলবে না, চলবে না, চলবে না।
দিন দিন ক্রমশ গ্রামাঞ্চলে বিক্রি হচ্ছে অবৈধ মদ। মহিলাদের মাথার সিঁদুর কেড়ে নিচ্ছে এই অবৈধ মদ। মা বাবার কাছ থেকে সন্তানদেরকে কেড়ে নিচ্ছে এই অবৈধ মদ। অবৈধ মদ বন্ধ করতে আর গ্রামে সুষ্ঠু পরিবেশ গড়ে তুলতে মহিলাদের উদ্যোগে চালু হলো প্রতিবাদ মিছিল। বুধবার জয়পুর বিধানসভার মানিয়ালি অঞ্চলের একটি গ্রামে সমস্ত মহিলাদের উদ্যোগে আয়োজিত হলো এই প্রতিবাদ মিছিল। গ্রামের কোনো রকম অবৈধ মদ বিক্রি করতে দেওয়া যাবে না। মদ বিক্রি করলে গ্রামে জরিমানা করে অপমান করা হবে। সবাইকে নজর রাখতে হবে। সেক্ষেত্রে গ্রামের মাঝে মধ্যে টহলদারি দিতে হবে, এমনই বার্তা রেখে মিছিলে হাঁটলেন হাজারেরও বেশি মহিলা। এই প্রসঙ্গে এলাকার এক সমাজসেবী দিব্যজ্যোতি সিং দে বলেন,
আজ আড়সা ব্লকের একটি গ্রামে মহিলাদের ডাকে উপস্থিত হয়েছি এবং অবৈধ মদের জন্য অনেক মায়ের মাথা সিঁদুর উঠে যাচ্ছে এবং মায়ের কোল হচ্ছে নষ্ট। তাই আজ আমরা একত্রিত হয়ে এই অবৈধ মদের বিরুদ্ধে সোচ্চার হয়েছি এবং আমরা সরকারি আইন কানুন মেনেই এই প্রতিবাদে নেমেছি এবং আইন কানুন মেনেই এই প্রতিবাদ।
Bureau report, news Diganta Barta.